হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট, এবার খেতে বসবো। তো চলো আজকে কি কি রান্না বান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে খেতে বসবো। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের আসতে লেট হবে, ফোন করলো চারটে বাজবে আজকে আসতে, মনে হচ্ছে দূরে গেছে কোথাও। তো আমি খেয়ে নেবো, দেরি করব না। আর আজকের মেয়ের টিউশনি নেই, মেয়ের টিউশনি আজকে ছুটি আছে, তার কারণ কালকের থেকে টিউশনিতে আবার পরীক্ষা, তাই জন্য মানে ছুটি দিয়েছে আজকের। তো চলো খাওয়া দাওয়া করি। আর যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমি সবসময় তোমাদের পাশে আছি। তো চলো আর দেরি করবো না। এই যে আমার জন্য একটু শসা কেটে নিলাম, স্যালাডটা এখন একটু বেশি খাচ্ছি আর ভাতটা একদমই কম খাচ্ছি। কালকে এতটা মতন স্যালাড খেয়েছি আর ভাত অল্প একটু, আর রাতে তো একটাই রুটি খেয়েছিলাম। তো চলো দেখিয়ে দেবো কী কী রান্না বান্না করলাম আজকে।
তো খাবার দাবারে দেখো টেবিল পুরো ভরে গেছে। তো চলো দেরি করব না, দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো প্রথমে দেখাবো এই যে পালং শাক আলুর একটা নিরামিষ তরকারি কাঁচা লঙ্কা দিয়ে। দাদাভাই পালং শাক খেতে খুব ভালোবাসে। আর এখানে দুজনের জন্যই হয়েছে উচ্ছে আলু মাখা, কেন কি উচ্ছেটা এখন প্রায় আমরা খাচ্ছি। আর এখানে সকালে করেছিলাম ডিমের ভুজিয়া, অনেকটাই ছিল, মেয়েকে দিয়েছিলাম, মেয়ে খেলো না। আর এখানে করেছি চিংড়ি মাছের ঝাল, মেয়েটা দিয়ে ভাত খেলো, বেশি ছিল না চিংড়ি মাছ, খুবই কম, আট নটা মতন ছিল বড় বড় চিংড়ি মাছ। আর এখানে করেছি মেয়ের জন্য টমেটো ধনে পাতা দিয়ে ডাল, যেহেতু ওর দাঁতের একটু প্রবলেম হচ্ছে ওই জন্য একটু মানে ঝোল জাতীয় জিনিস খাচ্ছে ও। তার এখানে কালকের ছিল আমার জন্য ভেটকি মাছের ঝাল। তো এই হলো আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর এই যে ভাত, আর রাতে হবে রুটি। তো রান্নাবান্নাগুলো কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা বলো। সবাইকে শুভ দুপুর।